ধরে ফেললো। ও
বসে না টিপ দিলে মিস হবো।
মানে সব জায়গায় তো ধরে না, এইটাতে বসিতে মাছ ধরেই ভালো।
ঠান্ডা থামছে।
হ্যালো গাইস, ভিডিওটি ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে একটি অনুরোধ, পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর মনে করে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।
তাহলে আদা শেষ না, আদা নইছি আর
হুম, ঠিক আছে।
আদা শেষ হয় না।
আমাদের কাছে নাই।
শিশির আর একটু উঠাই ফেললো।
এটা দুনিয়াটা একটা জোর আছে না,
এটা শেষ
লাস্টটা দেখা যায় যেমন ধরো না ধরো
তাহলে শিশির আর কয়টা আছে? এটা না দূরে।
দে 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 দেখ কোনা জানাইছি এবার দে।
আদা নইছি। লাস্ট লাস্ট লাস্ট
এই যে এত সুন্দর
শিশুটা তো দূরে ধরছো, এটাতে আমি এটা ধরলে সমান হবো।
সমান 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 ভাই, ভালো মন্দের কি পার্থক্য নেই।
হুম হুম ধরছে,
এবার আর কাম হইব না তো, এবার আর কাম হইব না।
এই যে
ধরো
আদার দে, আদার দে, এই আদার দে, আদার দে
আধা নাই কত এখানে নাই না দশ
দিয়ে দেয়।
এই নাই পানিতে মিশে
এ এ আদার হবো
এই দেখি না, এই আমি করতেছি
মানে না সংসার
এই ধরছে ধরছে ধরছে, ওয়াও!
এখানে মাছ ধরবো কারণ কতক্ষণ
আর একটা আছে, আর একটা।
আর দুই গা আবার নাই আর দশটা
শিশিরের নয়টা ধরা হয়ে গেছে, তিনি আর একটা মাছ ধরে বাড়ি চলে যাবে। দেখা যাক কারটা আগে ধরে ফেলে।
মুরা দাও কি কোন সুমন ভাই
ধরবার পরে ভাগ্যে থাকলে নোরা।
ফোন জানা কোথায় আদার নাকি যে মানে মাছ আদার আছে না
হুম হুম
বললাম না একটু।
এই ছুটে গেল গা, দেখা গেছিল পরে।
মিলার।